ই করেছিল, শুরু করেছিল। এখন এই মুহূর্তে পরিস্থিতিটা কীরকম রয়েছে?
আমাদের দল মানে মোটামুটি জুনিয়র, ম্যাক্সিমাম জুনিয়র ছেলে, দু তিনজন সিনিয়র ছেলে আছে। টিমটা খুব যাতে মোবিলিটিটা বেশি থাকে, আমরা যেন জুনিয়র ছেলেদের উপর নজর দিচ্ছি। টিম খুব ভালোই হয়েছে, প্রত্যেকটা জায়গায় ব্যালেন্স সিং আছে, প্রত্যেকটা জায়গায় ভালো ভালো জুনিয়র ছেলে রিক্রুট করা হয়েছে। এবার রেজাল্ট করার জন্য আমি তো খুবই আশাবাদী এই টিমটা ভালো রেজাল্ট করবে, আর আশা করছি প্লেয়াররা সেটা প্রুভ করবে।
আর আর এবার যে বাঙালি ফুটবলার ভূমিপুত্র চারজন খেলাতে হবে, এইটা কতটা দিক থেকে সুবিধা বা কিছু অসুবিধা কিছু কি হয়েছে?
ভূমিপুত্র মানে মোটামুটি ফার্স্ট তো সবচেয়ে ভালো করেছে ফরেনার তুলে দিয়ে, এটা মানে দারুণ একটা পদক্ষেপ ফরেনার তুলে দেওয়া, কেন বাঙালি ছেলেদের ওঠার জায়গা এটাই। ভূমিপুত্র চারজন করেছে, বাদ বাকি সাতজন বাইরের ছেলে করেছে। সেটাও একটা ভূমিপুত্র বাইরের ছেলে আর সাতজন সব টিমে থাকে না, যেরকম আমাদের টিমে বাইরের ছেলেই নেই কোনো, তো সেরকম কলকাতা মাঠে হয়তো এই নিয়মটা আছে, তো ম্যাক্সিমাম টিমই আমাদের ভূমিপুত্রদের নিয়েই টিম করেছে। এটা আইএফের একটা বিরাট পদক্ষেপ, আমি বারবার বলছি এটা প্রশংসা করা উচিত। তো বাঙালি ফুটবল আজ সুনীল ছেত্রী শেষ হয়ে করলো এত ভালো একটা জায়গা থেকে, তারপরে স্ট্রাইকারদের জন্য আমাদের ভাবতে হচ্ছে। তো সেই জায়গাটাকে তোলার জন্য এই ভূমিপুত্রদেরই ফিরে আসতে হবে, না হলে এই জায়গাটা পূরণ হবে না ইন্ডিয়া টিমের জন্য।
আর প্রস্তুতি সম্বন্ধে বলুন, কারণ এই মাসের শেষেই শুরু হচ্ছে কলকাতা লিগ, যদি সব এখনো কিন্তু প্রস্তুতিটা কিরকম চলছে আপনার?
আমাদের প্রস্তুতি খুবই ভালো চলছে। আমরা এখন ক্যাম্প করছি এখানে, কোন্নগরে ক্যাম্প করছি। এখানে আমরা দুবেলা প্র্যাকটিস করছি। কারণ আমরা একটু দেরি করে নেমেছিলাম, আমাদের নামতে একটু দেরি হয়ে গেছে। উনত্রিশ তারিখে এই মাঠটার জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো, সেই জন্য আমরা একটু ক্যাম্পটা করছি, সেটা মেক আপ করার জন্য। ভালো প্রস্তুতি, সাতটা আটটা প্র্যাকটিসই হয়েছে এখন পর্যন্ত দুবেলা মিলিয়ে। আশা করছি আমরা যখন লিগ শুরু করবো, পঁচিশ তারিখ যদি লিগও শুরু হয়, আমরা ততক্ষণে টপ গিয়ারে চলে যাবো।
ভালো হয়েছে, স্যাররা আছে, প্র্যাকটিস হচ্ছে, ভালো হচ্ছে। জুনিয়র ছেলে আছে অনেক, সিনিয়রও আছে। টিমের কম্প্যাক্ট অনেক ভালো হয়েছে। আশা করি সুপার সিক্সে খেলার মতো টিম হয়েছে আমাদের।
किसी क्या कहोगे टीम के बारे में?
इस साल अच्छा टीम हुआ है, हम तो अभी नया है, तो आशा करेंगे हम लोग चैम्पियनशिप खेलेंगे।
पहली बार कोलकाता आए हो क्या?
नहीं नहीं, यूनाइटेड स्पोर्ट।
সুকরাম, তোমার কথা যদি বলা যায়, রেলওয়েতে ছিলে, সৌরেন্দা আন্ডারেই ছিলে, সেখান থেকে গোকুলাম গেলে, সেখানে হয়তো সেরকম কিছু হলো না। এটা কি এটা রিডেমশনের লড়াই তোমার কাছে?
হ্যাঁ, এটা একটা খেলার একটা পার্ট, একটা তো তোমার আপ ডাউন থাকেই, ঠিক আছে। রেলে ছিলাম, আমরা রানার্স হয়েছি। সেকেন্ড ইয়ার তোমার হচ্ছে ডায়মন্ড হারবার ছিলাম, সেখানেও ভালো থার্ড ডিভিশন থার্ড হয়েছে ওখানে। মানে এবারও বিএসএফ এসেছি, সোরেন স্যার আছে, আশা করবো টিমটাকেও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
क्या, क्या कहोगे कि क्योंकि कोलकाता लीग है, छब्बीस प्लेयर का लीग है, छब्बीस टीम का लीग है, बहुत कंपटीशन होगा, तो क्या लगता है इस बार का लीग क्या होगा?
क्या टारगेट क्या है तुम लोग?
हम लोग टारगेट तो सबका एक ही है, चैम्पियनशिप खेलना और चैम्पियन होना। हम लोग आशा करेंगे इस साल अच्छा रिजल्ट देंगे बीएसएस को, और आशा करेंगे रिजल्ट अच्छा होगा और चैम्पियन होगा।
এই সবাই বলবে ভাই, এই মুখ বন্ধ করে না, এই জন্য দম থাকছে না টিমে। বলো।
One, two, three.